নমস্কার বন্ধুরা, বিজয়া দশমীর প্রণাম বড়দেরকে, ছোটরা আশীর্বাদ নিবা। সবাই আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সবার দিন ভালো দিন যাক, মায়ের কাছে এটাই প্রার্থনা করি। আর সবাই যেমন সুস্থ সবলভাবে থাকি এটাই প্রার্থনা করি। আজকে তো মার বিদায়, তাই আমরা গেলাম একটু সিঁদুর খেলতে। আমরা পাড়ার সব দিদি বোনরে লইয়া সবাই মিলিয়ে আমরা একসঙ্গে গেছি। আমরা পাড়ার পূজাই এখানে গিয়ে ইয়ে করলাম, একটু সিঁদুর উদুর খেলা খেললাম আমরা, খেলিয়ে এরপরে তো বৃষ্টি, বৃষ্টির লিগে আর ভিডিও করতে পারছি না, বাসাতেই পড়ছি। বিকালবেলাও বাইরেতে পারছি না, খুব বৃষ্টি। সবাই কেমন আছেন জানাইবা। এইটা আমরা পাড়ার এই পূজা, আমরা সবাই মিলিয়ে মারে সিন্দুর সুন্দর পরাইমু, মিষ্টি খাওয়াইমু, পান খাওয়াইমু, একে অপরকে সিঁদুর পরাইমু। এই বছর পূজাটা কিন্তু বেশি আনন্দ করতে পারছি না। প্রথম দিকে একটু অসুস্থ আসলাম, এরপরে তো বৃষ্টি আর আমরা পূজাটা ইয়ে করতে দেন না। আমি চেয়ারের উপরে উঠে গেছি মার কপালে সিঁদুর পরাইবার লিগে। অন্য দিদিরা তারা উঠতে পারছে না, কারণ তারা অতটুকু হাইট নাই। আমি একটু চেয়ারে উঠলে মার সীতা ইয়ে কপালে সিঁদুর পরাইতে পারবো। উঠিয়ে গিয়ে মার একটু সিঁদুর পরে সুন্দর করে সাজিয়ে দিলাম। অতদিন আনন্দে আসলাম, আজকে আর ভাল লাগে না, সবার মন খারাপ হয়ে যাব। মা আইতো মা আইতো মা আইলো, এখন মার বিদায়ের পালা। এর মধ্যে প্রচুর বৃষ্টি, সেদিন তুফানে উধারবনে অনেক ক্ষতি হয়েছে, কতটা বড় বড় গেট ভাঙ্গা পড়ছে। এখানে মূর্তিটা তুফানের মধ্যে দুই তিনটা মূর্তির মধ্যে একটু ফাটা দেখা গেছে তুফানে। আজকে গিয়ে দেখি গণেশ ঠাকুরের মাথা উতা ইয়ো একটু একটু ফাটা ফাটা লাগে। বৃষ্টির থেকে নি তুফান থেকে নি বৃষ্টির জল টল পইরা গণেশ ঠাকুর ফাটা দিল না কেমনে বুঝা গেছে না। চুরের কিনারটি ফাটা দেওয়া।
লক্ষ্মী ঠাকুরটা একটু সিঁদুর করে দিই। দেখো মা লক্ষ্মীর কপালে তো এমনি তারা দিয়েছে, কিন্তু একটু সিঁদুর পরা নিয়ে মা লক্ষ্মীর মুখটা কত বাসিয়ে উঠে, দেখো কত বাসিয়ে উঠে। এর আগে কেউ পরাইছে না, আমিও ফার্স্ট টাইম গিয়ে লক্ষ্মী মার কপালে একটু সিঁদুর পরিয়ে দিলাম। দেওয়াই সিঁদুরটা দেওয়াই মুখটা কত সুন্দর লাগে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। মা দুলায় গমন করবো, এটা বেশি বালা না দুলায় গমন করা। এখানে আমার ব্লগটা শেষ করছি।